হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে দেখেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা কম দামে অল্প খরচে চাষ করতে চাচ্ছেন থাই পাঙ্গাস মাছের পোনা, তাদের জন্য আমাদের আজকের ভিডিও। আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করে সফলতা অর্জন করতে চান, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে পুকুর বা জলাশয়ে চাষ করতে পারেন। তো দেখেন, এটি নতুন বছরের নতুন পোনা। আপনি যদি এই মাছগুলো চাষ করেন তাহলে অল্প সময়ে বাজারজাত করতে পারবেন। মাছগুলো চাষ করে, এই মাছগুলো অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। এটি নতুন বছরের পোনা, দ্রুত বড় হবে এটি পুকুরে চাষ করলে। এই মাছগুলো চাষের ক্ষেত্রে অনেক সুবিধা রয়েছে। আপনি চাইলে যে কোনো পুকুর বা যে কোনো জলাশয়ে চাষ করতে পারেন। থাই পাঙ্গাস মাছের পোনা অন্য অন্য মাছের তুলনায় দেখতেও অনেকটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু। এই থাই পাঙ্গাস মাছের পোনার মধ্যে রয়েছে পুষ্টি। এই যে দেখেন, আপনারা যদি আমাদের কাছ থেকে থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করেন তাহলে কম দামে ক্রয় করতে পারবেন। আমরা যে কোনো মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি চাইলে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সরাসরি আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ, ত্রিশাল, ধলা। এই যে দেখেন, আপনারা অনেকে বায়োফ্লকে থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো ক্রয় করতে পারেন। এটি বায়োফ্লকের জন্য উপযুক্ত থাই পাঙ্গাস মাছের পোনা। থাই পাঙ্গাস মাছের পোনা একটা সময় খাল বিলে দেখা গেল, এখন বর্তমানে থাই পাঙ্গাস মাছের পোনা আধুনিক পদ্ধতিতে উৎপাদন করা হয়, এমনকি পুকুরেও চাষ করা হয়। এই যে দেখেন ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষী ভাইদের কাছে শেয়ার করবেন। ভিউয়ার্স, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।